উনিশশো তিরিশ সালের ব্রিটিশ শাসিত কলকাতা। দুপুরবেলায় রোদটাও যেন ক্লান্ত। ঘরের দেয়ালে ঝুলে থাকা ছবিগুলো ধুলো জমে হাঁপিয়ে উঠেছে। দেশ তখন জ্বলছে আগুনে, বিক্ষোভে, প্রতিবাদে। আর এই আগুনের মাঝেই জন্ম নেয় এক ভালোবাসা, এক বিপ্লবের মাঝখানে জন্ম নেয়া এক প্রেম। প্রেসিডেন্সি কলেজের সামনে ছাত্রদের মিছিল চলছে, ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ। আর সবার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে বুক চিতিয়ে, তার চোখে জ্বলছে রাগ, ঠোঁটে অটল সংকল্প। তার নাম অরিন্দম, বয়স তেইশ। ছোটবেলা থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে রাগে ঘৃণায় বড় হয়েছে। এখন সে অনুশীলন সমিতির সদস্য এবং গোপনে বোমা তৈরির প্রশিক্ষণও নেয়, আবার বিপ্লবীদের বার্তাও বিলি করে। সেই মিছিলে হঠাৎ পুলিশ লাঠিচার্জ করে। সবাই দৌড়তে থাকে যে যেদিকে পারে। কোথা থেকে একটা লাঠি এসে সোজা অরিন্দমের কাঁধে, সে ছিটকে পড়ল মাটিতে। ঠিক তখনই একটা মেয়ে এগিয়ে আসে তার দিকে।
এই যে, উঠুন, আপনি আঘাত পেয়েছেন।
তার নাম ঐশী, সাহিত্যের ছাত্রী। সমাজের নিয়ম মানে না, হৃদয় দিয়ে দেখে দেশকে। নিজের পাড়ায় নিজের পরিবারের মধ্যেই সে বিরোধী দেশপ্রেমের কারণে। ঐশী তাকে নিয়ে যায় বাড়ির পেছনের পুরনো ঘরটিতে। বাবার বইয়ের ঘর ছিল আগে, এখন সেরকম কেউ আসে নাই ঘরটাতে। অরিন্দমের কাঁধের ক্ষতস্থানে মলম লাগিয়ে দেয় এবং চুপচাপ বসে থাকে তার দিকে তাকিয়ে।
তুমি জানো তুমি কাকে আশ্রয় দিলে?
জানি, একজন বিপ্লবীকে, একজন মানুষকে, যে দেশের জন্য সব কিছু বিসর্জন দিতে চায়।
দুজনের চোখে তখন নীরব ভাষা, একটুও ছুঁয়ে দেয় না কেউ কাউকে, তবুও যেন মন একসঙ্গে বাঁধা পড়ে যায়। রাতের বেলা দুজনে বসে ছাদে, অন্ধকারে আকাশটা যেন আরও বেশি নীল। পূর্ণ জ্যোৎস্নার স্নিগ্ধ আলো পড়েছে তাদের মুখের ওপর।
তুমি কি জানো, আমি প্রতিদিন ভাবি এই দেশটা সত্যি কি একদিন স্বাধীন হবে?
হবে, কিন্তু তার আগে অনেক রক্ত ঝরবে, আমারটাও হয়তো।
ঐশী কথা থামায়, তার গলায় জড়িয়ে দেয় একটা তাঁতের রুমাল।
এটা রাখো।
এটা শুধু রুমাল নয়, এটা আমার বিশ্বাস, আমার অপেক্ষা।
এক রাতে হঠাৎ পুলিশের খোঁজ আসে, কেউ বিশ্বাসঘাতকতা করেছে নিশ্চয়। ঐশীর বাবা সমস্ত কিছু জেনে যায়, কিন্তু কিছু বলেন না পুলিশকে। অরিন্দম পালিয়ে যায় ছাদ দিয়ে। ঐশী এক পলক তাকিয়ে থাকে তার দিকে, তারপর চোখের জল লুকিয়ে ফেলে। এরপর কেটে গেছে পাঁচ বছর। দেশ এখনও স্বাধীন হয়নি, তবে স্বাধীনতার স্বপ্ন বড় হয়েছে। ঐশী এখন একটা ছোট্ট স্কুল চালায়, বস্তির মেয়েদের পড়ায় এবং শেখায় স্বপ্ন দেখতে। একদিন দুপুরে হঠাৎ স্কুল ঘরের সামনে একটা ছেঁড়া জামা পরা একটা লোক এসে দাঁড়ায়। দাড়িতে মুখ ঢাকা, চোখে ক্লান্তি, কিন্তু গলায় বাঁধা সেই পুরনো তাঁতের রুমাল।
তুমি?
তোমার বিশ্বাস আমাকে ফিরিয়ে আনলো।
একজন বিপ্লবী তার জীবনের প্রেমকে ভুলতে পারেনি, আর একজন প্রেমিকা তার ভালোবাসাকে বিশ্বাসের রূপ দিয়েছিল। এটাই ছিল বিপ্লবের মাঝে এক প্রেম।